মতুয়াদের নিয়ে যে মিথ্যে রাজনীতি, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গকে ভাগ করার যে মিথ্যে রাজনীতি, হিন্দু মুসলমানকে ভাগ করার যে রাজনীতি, তপশিলি আদিবাসীদের যে ভাগ করার রাজনীতি, আমরা এটা মানব না। সেই জন্যে পিন্টুবাবুকে গুসা হ্যাঁ বহুত। বিজেপিকে আমি বলি পিন্টুবাবু। তো আমাদের যদি কেউ খুন হয় বা কোনো কিছু অন্যায় না করলেও তার বাড়িতে গিয়ে ইডি গ্রেপ্তার করে রেখে দিচ্ছে পিএমএলএ কেসে। তা বিএসএফ যদি অন্য দেশের নাগরিককে খুন করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি হয় না কেন? কেন তার বিরুদ্ধে অ্যাকশন হয় না? তোমার যদি মনে হতো বাংলাদেশি, তুমি কেস করতে, তুমি যা আইনত করার করতে, কাউকে মেরে দেওয়ার অধিকার তোমার নেই। পাঠিয়ে দিয়েছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সব স্কুল ছেড়ে দাও, সব কলেজ ছেড়ে দাও, সব হসপিটাল ছেড়ে দাও, সব স্টেডিয়াম ছেড়ে দাও, বাবুরা এখন ঘুরে ঘুরে বেড়াবে আর বিজেপি করে বেড়াবে। ওদের দেখবেন কিন্তু ফিরে তাকাবেন না আর ভয় পাবেন না। যদি জিজ্ঞেস করে কিসকো ভোট দেনা হয়, বলে আপকো। আর ভোটটা আপনার নিজের, এটা মাথায় রাখবেন। কাজে যা করা হয়েছে, আজকে কিসের জন্য ভোট চাইছে বিজেপি? আঠেরোটা এমপি ওদের জিতেছিল। বলুন তো বিজেপি বাংলার জন্য কি করেছে? কালকে যেগুলো উদ্বোধন করে গেছে সব টাকা আমার দেওয়া। আমি যখন রেল মিনিস্টার ছিলাম প্রত্যেকটা মেট্রো রেলের প্রকল্প আমার টাইমে করা, যাতে কোনোদিন এই প্রকল্প বন্ধ না হয়। দু লক্ষ কোটি টাকার ওপরে আমি দিয়ে গিয়েছিলাম। স্টেশনগুলো দেখছেন, এগুলো সমস্ত আমার সময় করা। কেউ শিলান্যাস করে, কেউ উদ্বোধন করে। ইলেকশনের পর আর পাত্তা পাওয়া যাবে না। ইলেকশনের আগে সব ঘুরে বেড়াচ্ছে। মালদায় চলে গেছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, এখানে চলে গেছে বিজেপির নেতারা, সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি শুনেছি ভালো করে ইভিএম মেশিনটা চেক করবেন, ওদের প্ল্যান অনুযায়ী কুড়িটা জায়গায় নাকি চিক লাগাচ্ছে। যারা এজেন্ট হবে কাউকে কাউকে টাকা দিয়ে কিনেও নেবে। নজর রাখবেন ভালো করে। আর মনে রাখবেন, যুদ্ধে যারা গদ্দারি করে তাদের গদ্দার বলা হয়, তাদের রজাকার বলা হয়, তাদের কখনো ভালো হয় না, মানুষ তাদের ক্ষমা করে না। আমি আজকে সুদীপদা নয়নাকে বিশেষ করে thanks জানাচ্ছি এই প্রোগ্রামটা পুরো অর্গানাইজ করার জন্য।